একটি ঐতিহাসিক জায়গা, যেটি হচ্ছে লালবাগ কেল্লা নামে পরিচিত। লালবাগ কেল্লা হচ্ছে মোগল সমাজের সর্বশেষ নিদর্শন। তো চলুন বন্ধুরা, জায়গাটি আজকে আপনাদের ঘুরে দেখানো যাক। আমি বুঝি না ভাই, আমি যখন কোথাও যাওয়ার জন্য বের হই তখনই অবস্থা এমন হয় কেন আকাশের। আজকেও বের হইছি, আজকেও অল্প অল্প বৃষ্টি নামা শুরু করে দিয়েছে।